হাই বন্ধুরা, শুভ সকাল। তো একটু তোমাদেরকে গ্রামের বাড়িঘর দেখাই। দেখো, তা আমি এসেছিলাম একটু ঘুরতে, তার জন্য তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। তোমাদেরকে কি দেখাবো আরও, গ্রামে ছাগল গরু হিসেবে দেখতে পাবে। ফুলগুলোর গাছের দেখো কলি, অনেকগুলো ফুলেছে। দেখো, এই দেখো, এই দেখো, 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 দেখো। বাগান ছুটি হয়েছে, তো বাগানের মানুষ যাচ্ছে, কামজারির মানুষগুলো যাচ্ছে। তো দেখো এখানে একটা পুষ্করিণী। তো গ্রামের বাড়িতে পুষ্করিণী থাকার তো এটা মানে একদম থাকবেই। তো ছাগলও সন্ধ্যা হয়ে গেছে, ছাগলগুলো বাড়িতে ঢুকছে। তো গ্রামের বাড়িতে দেখো মুরগি তো দেখবেই, এটা একদম। তো গ্রামের বাড়ি ঘরগুলো দেখো কিরকম, আকাশটা মেঘলা হয়ে আছে, পাখি দেখো উড়ে বসলো গাছে। এগুলো সব, এটা আমাদের নিজেদের একজন মানুষের বাড়িতে এসেছি, ওদেরই এই মুরগিগুলো। সবচেয়ে মজা তো এটাকে দেখেই লাগছে। দেখো বলো কিরকম লাগছে দেখে। তো দেখো এগুলো সব ওদের নিজেরই, তো ওখানে মানে পোষে ওরা।
দেখো ডালিম গাছে অনেক ডালিম ধরেছে, ডালিমের ফুল এসেছে। এটা হলো গাহরি গড়াল। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে like, comment, share করো। আর আমি আর বড় করছি না ভিডিওটা, তো এরকম তোমরা দেখলে আমার ভালো লাগে। আরও কমেন্ট করো যে কীরকম হয়েছে ভিডিওটা, যদি ভালো লাগে তবে কমেন্ট করো, আরও ভিডিও বানাবো, গ্রামের একটু দেখাবো। এগুলো সব নিজেদেরই কিন্তু, এই যে মুরগি ছাগল দেখেছো না, সব ওদের নিজের।